পৃথিবীতে সবাই স্বার্থপর। আমাদের সমাজে এই কথাটি অনেক প্রচলিত। আসলেই কি তাই? আপনি কি মনে করেন আসলে আমাদের পরিবারের মানুষগুলো, আমাদের বন্ধু বান্ধব সবাই স্বার্থপর? আসুন একটু দেখি। এই কথাটা বলার মূল কারণ হচ্ছে, আমাদের পরিবারের মানুষগুলো আমাদের কাছ থেকে অনেক সময় অনেক কিছু চায়, আমাদের কাছে প্রত্যাশা করে। কিন্তু এই প্রত্যাশাগুলো, তাদের চাওয়া পাওয়াগুলো, এগুলো কি স্বার্থের জায়গা থেকে আসে? আসলে ব্যাপারটি এমন নয়। তারা চায় যে আমরা তাদের প্রতি দায়িত্বশীলতা দেখাই, তাদের প্রতি ভালোবাসা, আস্থার প্রকাশ ঘটাই। এটা কি স্বাভাবিক নয় যে আপনার সন্তান তার স্বপ্ন পূরণের জন্য আপনার নিকট আবদার করবে, আপনার স্ত্রী তার প্রয়োজনের কথা আপনার কাছে বলবে, ভাই বোন আপনার প্রতি নির্ভরশীলতা দেখাবে, আপনার বন্ধু তার বিপদের সময় আপনার নিকট সাহায্যের আবেদন করবে? এর কোনোটাকে কি আমরা স্বার্থপরতা বলতে পারি? বরং এটা এটা দ্বারা প্রমাণ পায় যে তারা আপনার প্রতি বিশ্বাস রাখে, আপনাকে ভালোবাসে। আমরা যদি এটাকে স্বার্থপরতা বলি তাহলে কি হবে? আমাদের ভিতর থেকে ভালোবাসা, যে সুন্দর একটি সম্পর্ক, এগুলো নষ্ট হয়ে যাবে। কারণ মানুষের সম্পর্কের ভিত্তি হচ্ছে একে অপরের প্রতি নির্ভরশীলতা। যদি এই নির্ভরশীলতার দরকার না পড়তো তাহলে আমাদের ভিতরে ভালোবাসা, আস্থা, দায়িত্ব এগুলো থাকতো না। আমাদের তো উচিত যে আমাদের পরিবারের মানুষের স্বপ্ন নিয়ে কাজ করা, তাদের স্বপ্ন পূরণের জন্য কাজ করা, তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো, তাদেরকে ভালো রাখার চেষ্টা করা। এগুলো আমাদের নৈতিক দায়িত্ব। তাদের এই ক্ষুদ্র চাওয়াকে যদি আমরা স্বার্থপরতা নাম দিই, তাহলে আমরাই স্বার্থপরের কাতারে পড়ে যাই। কেননা তাদের চাওয়া পাওয়াকে আমরা তাদের অনুভূতি দিয়ে বিচার না করে আমাদের যে ক্ষুদ্র বিবেক তা দিয়ে বোঝার চেষ্টা করি।
যে মানুষগুলো সুসময়ে, খারাপ সময়ে আমাদের পাশে থাকে, আমাদের কাছ থেকে কোনো বিনিময় প্রত্যাশা না করেও আমাদের হাত ধরে রাখে, সেই মানুষগুলোকে যদি ভালো না রাখতে পারে, তাদের জন্য যদি কিছু একটা না করতে পারে, আপনার এই সম্পদ, টাকা পয়সা, সেগুলো আপনি কার জন্য ব্যয় করতে চান? আপনি কাকে নিয়ে ভালো থাকতে চান? পরিবারের মানুষগুলোকে ভালো রাখা, এর ভিতরে কি ভালো লাগা কাজ করে না? তাদেরকে যদি ভালো না রাখতে পারি, তাহলে আমাদের যত কিছুই অর্জন হোক না কেন, দিন শেষে সেই অর্জনগুলো বৃথা। তাই এ ধরনের মানুষের, যারা বলে যে সকলেই স্বার্থপর, এই ধরনের মানসিকতা যারা লালন করে, তাদের কথা আপনি ডিনাই করেন। কারণ এটা আসলে স্বার্থপরতা নয়, এটা হচ্ছে নির্ভরশীলতা। আপনার প্রতি তাদের ভালোবাসা, আস্থা আর দায়িত্বের প্রকাশ। কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম ঘটে, সেটা নিয়ে একদিন অন্য একদিন আলোচনা করা যাবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, পরিবারের মানুষকে নিয়ে সুখে থাকবেন। পারিবারিক বন্ধনই হচ্ছে শ্রেষ্ঠ বন্ধন।